তো গাইস ফার্স্ট টাইম জিটিতে বসছি, জানি না গাইস উঁচু করতে পারবো কিনা। ও ভাই, hello guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ভ্লগটা ভাই শুরু করছি হচ্ছে কেটিএমটা নিয়ে। তো তোমরা আগের দিনকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছিলে দাদা কেটিএমটা কই, কেটিএমটা এনএস নিয়ে ভিডিও করি তখন ভাই কেটিএম কোথায়, আর যখন আমি ডিউক নিয়ে ভিডিও করি তখন বলো এনএস কোথায়। গাইজ আমি একসাথে দুটো বাইক কী করে চালাবো? ফাইনালি ডিউকটা নিয়ে বেরিয়ে পড়েছি, আর ডিউকটাতে যাচ্ছি হচ্ছে ওয়াশ বাগেরা করতে। এখন একটু বর্ষাটা কমে গেছে বলতে গেলে, তো সেই কারণে কালকে হচ্ছে এনএসটাকে ধুয়ে এনে ঘরে তুলে রেখেছি, আর আজকে হচ্ছে ভাই ডিউকটার পালা। তো ডিউকটার অবস্থা দেখো গাইজ। তো এই হচ্ছে ভাই ডিউকের অবস্থা, মানে এনএসটার যেরকম হালাত ছিল তো সেরকমই হালাত হয়ে রয়েছে। দেখো ভাই পুরো কাদা কাদা ভর্তি। কোল্ড স্টার্ট করতে হবে, মিনিমাম এক কাটা মতো হিট উঠবে। তো এখানটা দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটা, এই জায়গাটা একটা উঠবে, দেন তারপরে গাড়িটাকে নিয়ে বেরোবো। আর চলে এসেছি গাড়ি ওয়াশে। আর আমার হচ্ছে আবার যাওয়ার কথা আছে জিটির কাছে ভাই। জিটি আর আমি মিলে আজকে কিছু রিল বাগেরা প্ল্যান করছি ভাই, কাজ চলছে। চেন ক্লিন জানি না ভাই করবো কিনা, কারণ চেন যদি এখন ক্লিন করি তাহলে জিটির ওখানটায় যাবো, আমার শুকনো অবস্থায় চেন চালাতে হবে। তো আমি চাই না গাইস শুকনো অবস্থায় চেন মানে চালাতে আর কি, জি এরকমই রেখে দেবো, বাড়িতে ডিজেল এনে আমি ওয়াশ করে নেবো। এটা ভাই হেভি সেক্সি লাগছে আস্তে আস্তে, থ্রি এক্সে দেখাচ্ছি অতটা বোঝা যাচ্ছে না, সেই লাগছে ভাই। তো চলো মানে ফাইনাল হয়ে যাক, দেন তারপরে দেখাবো। আর গাইজ এখানটায় আমি গাড়ি তো ওয়াশ করছি, বাট একটা বেকার সিন হয়ে গেছে ভাই, এখন আবার বৃষ্টি পড়ছে। আমি যখন বাড়ির থেকে বেরিয়েছি তখন বৃষ্টি পড়ছিল, বাট বৃষ্টি থেমে গেছে বলে আমি গাড়িটাকে ভাই ওয়াশ করতে আসলাম। গাড়িটাকে সবে ওয়াশ করে যদি আবার কাদার মধ্যে চালাতে হয় তাহলে ভাই পুরো মানে পুরো বেকার গাইজ, পুরো পয়সাটাই ভাই লস। রিলস বাগেরা সেগুলো আসবে, আর রিলসগুলো একটু ধামাকাদার শেয়ার করে দিও, যারা যারা ইনস্টাগ্রামে ফলো করোনি তো ফলো করে দিও। দা বিশ সেভেন মানে ফিফটি কে হতে আর দুশো মতো বাকি রয়েছে, তো তাড়াতাড়ি করো গাইজ। ভাই জিটির বাড়ির সামনে তো চলে এসেছি গাইজ, আর আস্তে আস্তে একটা সিন হয়ে গেছে, আবার বৃষ্টি নেমে গেছিলো মাঝখানে, তো ভাই পুরো আমার গাড়ি আবার ভিজে গেছে গাইজ। মানে এতটাই আমার লাক খারাপ ভাই, আজকে গাড়িটাকে ওয়াশ করতে বেরোলাম আর আজকেই ভাই বৃষ্টি নামতে হলো গাইজ। ভাই আবার ভাই হালাত ভিজে ভিজে গেছে। আর এই হেলমেটটা গাইজ হেভি কিন্তু ভাই, আমার পুরো ভ্লগও করা যাচ্ছে আবার মোটো ভ্লগও করা যাবে, মানে সেই জিনিস গাইজ। আমি ভাবছি এটার মধ্যে ভাই মোটো ভ্লগ সেট আপটা করে নেবো, দেন একটু বেশি হয়ে গেল আর গাইজ।
আমি সালে।
কি ফাইনালি ওয়াশের পরে ভাই সেক্সি লাগছে গাইস। এই ভ্লগগুলো তাড়াতাড়ি আসছে ঠিক আছে, কিন্তু আমি যেই নাইট রাইডে গেছিলাম গাইজ, নাইট রাইডের ভ্লগটা আমার এখনও আপলোড হয়নি। I hope কালকে হয়ে যাবে। মানে বাড়িতে ওটা এডিটিং করছিলাম, তো করতে করতে গাইজ আমি উঠে আবার চলে এসেছি, মানে মালটা আবার ডাকলো, তো সেই কারণে। আর জিটি নিয়ে আসুক গাইজ, জিটির আজকে থটেল দেবো ভুম ভুম ভুম। এই যে গাইজ মালটা চলে এসছে ভাই। তুই ভাই আমারে তুই আমারে তুই আমারে আধা ঘন্টা দাঁড় করে রাখলি, আবার রাজু আসছে দেখ রাজু।
আধা ঘন্টা। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, গাড়ি ফাড়ি ধুয়ে নিজে আধা ঘন্টা পর লেট করে আসছে, ঠিক আছে?
তা
আমি গাড়ির চাবিটা পাচ্ছিলাম না।
তুই লেট তুই লেট করে আইছিস। এ রাজু রাজু
হ্যাঁ হ্যাঁ বল।
এ কেন যেতে পারবি না, মিথ্যা কথা বলিস কেন? তুই এই মাত্র বললি আসবি,
আমি আর অভি একা থাকলেও তো ওই কাকা অভি বাবাও বাড়ি যাবে তো এবার ওই জন্য আর আমরা গিয়ে এবার ওই করতে পারবো না।
তাই আয়,
পারবো না, অসুবিধা পসিবল হবে না।
তোর আর ওয়ান ফাইভটা নিয়ে আয়, একটু রোস্ট করবো।
বাইক নিয়ে আসিনি, সাত টাকা নিয়ে এসছি।
ও তাহলে চার চাকা রোস্ট করবো, আয় না। টিন টিন
চার টাকা কি রোজ করবি?
চার চাকাও রোস্ট করা হবে তো, হান্টার দিয়ে ঢুকে যাবো ভিতরে।
আরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল।
না না, চার টাকা রিভিল করাবে না এখন ভিডিওতে।
ও ঠিক আছে ঠিক আছে, এমনি শোনা গেছে কিন্তু কথাটা, রেকর্ড হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, রাখছি আমি, ঠিক আছে তাহলে ফোন করছি, তাহলে আবার কথা হবে। এখানটায় তো ভাই রিল বাগেরা শ্যুট করছিলাম, আর এই ভাইটার হচ্ছে সবচেয়ে ক্রেডিট, মানে ক্যামেরাটা ধরে দিয়েছে। আর এখানটায় ভাই জিটি রয়েছে, তো জিটির গাড়িতে গাইজ এক্সজস্টটাও খোলা দেখো, মানে মানে ডিবি কিলারটা খোলা গাইজ। হোল দুটো দেখো ভাই, দুটো বড় বড় ভাই ফুটো, আর এই ফুটোর দিয়ে এখন সাউন্ড বেরোবে গাইজ, মানে কি ফুটো ফুটো করছি ভাই। তো চলো এখন সাউন্ডটা শোনানো যাক। এ ক্যামেরা কে ধরবি?
শুভেন্দু ভাই,
চলো ধরে দাও।
আমি ধরছি আমি ধরছি।
সো গাইজ ফার্স্ট টাইম জিটিতে বসছি, জানি না গাইজ উঁচু করতে পারবো কিনা ভাই। সুপার বাইকের ওয়েট আর এটার ওয়েট অনেকটা সিমিলার, বাট এইটার ওয়েটটা ভাই একটুখানি কিরকম জানি গাইজ, মানে মেনটেনটা ঠিক না। তো চলো গাইজ তাও চেষ্টা করছি ভাই, এই পেরেছি পেরেছি ভাই, ভাই নয়তো মান সম্মানটাও শেষ হয়ে যেত গাইজ।
মানে কি বলবো, যাই হোক।
পিছনে যাচ্ছে না গাইজ।
এত ভারী গাইজ, আসলে গাইজ এই গাড়িটার ওয়েট ব্যালেন্স একদম খারাপ। চলো ভাই
ও স্ট্যান্ড স্ট্যান্ড সরি সরি। ও ভাই সাহেব,
জোরে জোরে
দেবো আরেকটা দেবো, ফুল দেবো।
ফুল।
ভাই ভাই বেশি মারতে ইচ্ছা করছে না গাইস, কারণ অনারের মুখটা এরকম হয়ে যাচ্ছে ভাই, কি বলবো। আর এখান থেকে লরিও আসছে। তো কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাও গাইস। গাইস তোমরা কমেন্টে বলো যে জিটি কি নিয়ে নেবো না থ্রি নাইনটি বেস্ট,
কি মনে হয় তোর?
কি মনে হয় গাইস? আর আজকে থ্রি নাইনটিটাকেও বের করেছি। আর পাশে হচ্ছে এই যে কিলার বাইক রয়েছে, কিলার বাইক মানে এটা আর এটার সাথে তো গাইস মানে বিশাল লড়াই চলে। আর এই মাত মানে আমরা কিছু শ্যুটও করেছি, দেন সেগুলো ইনস্টাগ্রামে আসবে, আর তোমরা সাপোর্ট বাগেরা করোই।
কি সাইড হয়ে যাচ্ছিল?
কেমন এটা এরকম ভয় পেয়ে গেছি আমি। তো কিরকম লাগছে গাইস? আগের দিনকে আগের দিনকে রাজুর বাইকটা করেছিলাম, আজকে হচ্ছে জিটি করলাম, দেন নেক্সট দিন কারটা করবো ভাই।
আমি তো বাইক পুরো দেখাচ্ছিলাম না, এবার
যদি তোমরা করতে চাও তোমাদের কোনো সেরকম বাইক, তো অবশ্যই আমাকে কমেন্ট করো ভাই, চলে যাবো।
ব্যবসা হচ্ছে, ব্যবসা।
ব্যবসা ব্যবসা।
ঠিক আছে।